বাড়ির ইঞ্জিনিয়ার, তারা কি সুন্দর কাজ করছে, ঘরের কিভাবে নষ্ট করা যায় সেই সব ভালো করে বুদ্ধি করে দেখুন দাঁত দিয়ে কামড়াতে কামড়াতে সেগুলো ছিঁড়ছে। এই হলো আমাদের বড় মেজো ভাই ইঞ্জিনিয়ার। যদি আপনাদের বাড়ির কারোর কিছু এরম নষ্ট করার জন্য লাগে তাহলে অবশ্যই একে ভাড়া করে নিয়ে যেতে পারেন। আমি এমনিই দিয়ে দেবো, ভাড়া লাগবে না, শুধু নিয়ে যান। দেখুন কিভাবে সোফা নষ্ট করতে পারে, সে শিখে গেছে। এই তুই এইগুলোকে নিয়ে আগড়ি কাচ্ছিস এখানে? তোর নোকের জোর এখানে দেখাচ্ছিস? হ্যাঁ, তুই কোন ইঞ্জিনিয়ার রে? হ্যাঁ, মাথায় বুদ্ধি নেই? ক্রেতা হয়ে গেছে, আবার পেয়ারা নিয়ে সে খেলছে। দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির ইঞ্জিনিয়ার এখন পেয়ারা নিয়ে ফুটবল খেলছে, উচ্ছে নিয়ে ফুটবল খেলছে। মানে দেখুন দেখুন, পেয়ারা ফুটবল এটা, দেখেছেন? এই জন্যই বলে বারুইপুরের পেয়ারা ফুটবল খেলাও যায়।
Oh my God.
দেখেছেন আমাদের বাড়ির বিড়ালরা কি করে? তারা ফুটবল খেলার জন্য বল পায়নি, তাই জন্য পেয়ারাকে নিয়ে ফুটবল খেলছে। এই তুমি পেয়ারা নিয়ে ফুটবল খেলছো? আবার কোথায় কাজে যাচ্ছে এখন ইঞ্জিনিয়ার তো চারিদিকে ঘোরাঘুরি করছে, দেখছে কোন জিনিসটা নষ্ট করলে। এবার চেয়ারটাকে ধরেছে। দেখুন বন্ধুরা, ওই দেখুন, এবার এদিক, এবার ওষুধ, এবার ওষুধ নিয়ে পড়েছে, ওষুধের ইঞ্জিনিয়ারিং করবে, করে ওনার খেলা শেষ হবে কখন জানি না। দেখুন শুয়ে শুয়ে খেলছে, বসে বসে খেলছে, এবার টুলটাকে নষ্ট করবে। আজকের হলো আমাদের বাড়িতে নষ্ট করার দিন, সব কিছু নষ্ট করছে এই আমার মেজো ভাই। আর তার ব্যাটালিয়ানরা এখন ঘুমাচ্ছে, সেই জন্য ইনি এবার করছেন, উনি ওরা উঠলে ইনি আবার ঘুমাবেন। কে রে, এটা নষ্ট করার জন্য এনেছি? তুই টুল নষ্ট করছিস, সোফা নষ্ট করছিস, পেয়ারা নিয়ে ফুটবল খেলছিস, এ কি হচ্ছে? হ্যাঁ, এইটুকুনি বাচ্চার পেকো আঁটি, দেখেছেন কাদের নিয়ে থাকি? দেখুন আবার লেগে পড়ে রেখেছে আমাদের সোফাটাকে কিভাবে নষ্ট করবে। ও উদ্যোগ নিয়েছে, নষ্ট করার উদ্যোগ। দেখেছেন আমাদের কি সুন্দর সুন্দর সব প্রকল্প বাচ্চাদের নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিন্তু ভুলে যাবেন না ওটা করতে। দেখুন আমাদের নেবু, সে এত কারিগরি বিদ্যা শেখেনি তো, সেই জন্য শোয়ার স্টাইলটা দেখুন। দেখেছেন এইভাবে কেউ শোয়? কিন্তু আমাদের নেবু শোয়। নেবু আলী কি সুন্দর ঘুমাচ্ছে দেখুন। সঙ্গে আছে গাড়ি চালক আমাদের কামড়ি রামড়ি, দেখেছেন ওর কান নিয়ে গাড়ির মতন শুয়ে আছে। মানে এক একজন এক এক রকম ভাবে শুয়ে আছে। এই শোয়াটা দেখুন এক ধরনের, এই শোয়াটা দেখুন এক ধরনের, শুয়ে শুয়ে ঢুলছে। আবার এখানে দেখুন, এখানে এর ঘাড়ের ওপর এ, এর ঘাড়ের ওপর এ, মানে এই হলো আমাদের শোয়ার নিয়ম, কত ধরনের শুতে পারে। এরা হলো আজকে শুয়ে শুয়ে দেখাচ্ছে কিভাবে কিভাবে শুতে হয়। দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কিভাবে একজন ঘুমাচ্ছে দেখুন, এইরম ভাবে কেউ ঘুমায়? দেখুন ঘুমানোর তার স্টাইল।
মা, মেয়ে, নাতি, পুতি সবাই ঘুমাচ্ছে। আজকে কিরে সবাই এত ঘুমাচ্ছিস এই গরমে? দেখুন সুন্দর বসে আছে, দেখুন বন্ধুরা। আর বাচ্চা কি সুন্দরভাবে সে মানে উদ্যোগ নিয়েছে আমাদের টুলটাকে ভাঙবে। এবার ল্যাচ নিয়ে খেলা হচ্ছে, দেখুন লেঞ্জু খেলা এটাকে বলে। জানেন কি লেঞ্জু খেলা? এরা দেখুন কিভাবে লেঞ্জু খেলা খেলতে হয়, দেখে নিন, শিখে নিন। আমাদের তো ভগবান ল্যাচ দেয়নি, সেই জন্য আমরা খেলতে শিখিনি, কিন্তু দেখতে তো পারি, আর দেখে একটা লাইক দিতেও তো পারি, বল। তো দেখুন বন্ধুরা, মা কি সুন্দর উদ্যোগ নিয়ে বসে আছে টেবিলের তলায়, আর বাচ্চা উদ্যোগ নিয়ে তার মার ল্যাচ, কখনো টুল সব কিছু নষ্ট ভণ্ড করছে। তো বারবার বলছি, তোমার ছেলেকে একটু শিক্ষা দাও, শিক্ষার তো কোনো দিক থেকেই যায়নি। আবার ল্যাচ, মার মতো ল্যাচ নাড়াচ্ছে। দেখুন বন্ধুরা, মা যেভাবে ল্যাচ নাড়াচ্ছে ও সেভাবে ল্যাচ নাড়াচ্ছে, মাঝে মাঝে আবার আমার ফোনটাকে ধরার আগ্রহ দেখাচ্ছে। দেখুন কি করে কি করে। এটা হলো লেঞ্জু খেলা, দেখেছেন তো? দেখেননি? দেখে নিন আর একটা লাইক দিন। দেখুন পাগল হয়ে গেছে লেঞ্জু খেলতে খেলতে। এই দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছিস কেন? আবার খেলছিস, আবার ঝাঁপিয়ে পড়ছিস। এই জন্যই বলেছিলাম এ হলো আমাদের বাড়ি বড় ইঞ্জিনিয়ার। দেখো বন্ধুরা, দেখো কিভাবে মাও ল্যাচ নাড়াচ্ছে, বাচ্চাও ল্যাচ নাড়াচ্ছে। আহা আহা আহা, কোন দিন না একটা সাপ এসে এরকম ল্যাচ নাড়াবে আর ধরবি, দেবে একটা ছামাং করে ছবল, এক ছবল এই ছবি দেখবি। দেখুন এ কি খেলা, খেলা দেখে মাথা পাগল হয়ে যাবে সবার। আর আমরা সারাদিন দেখতে থাকি এরকম জিনিস। মা এখানে ঘুমিয়ে পড়েছে, সারাদিন ঘুম আর খাওয়া দাওয়া ছাড়া তো জগতে আর কিছু নেই। আর এই দেখুন, আর এর উদ্যোগ হলো ল্যাচ নিয়ে খেলা, আর কি করে সোফা নষ্ট করবে সেইটাই ভালো জানে। ইঞ্জিনিয়ার এমনি বলেছিলাম। তো দেখুন বন্ধুরা, একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আমি আছি। তো চলুন টাটা, আজকের ভিডিও শেষ করলাম এখানে।